আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রামে আমাদের উজ্জ্বল ভাইয়ের বাণিজ্যিক ফার্মে। তো বরাবরের মতো প্রত্যেক সপ্তাহে উজ্জ্বল ভাইয়ের কালেকশন থাকে এবং এই কালেকশনগুলো সারা বাংলাদেশে ইনি ডেলিভারি করে থাকে। তো আজকে যেগুলো বাচ্চা আছে, স্বল্প পরিসরে বাচ্চা আছে, মোটামুটি কত পিস বাচ্চা আছে উজ্জ্বল ভাই?
জি, আজকে মোটামুটি আট নয় পিস।
আট নয় পিস বাচ্চা আছে। তো জাস্ট আমরা কথাবার্তা বৃদ্ধি করব না, উজ্জ্বল ভাইয়ের সাথে কথাবার্তা বলবো, ওনার ফোন নাম্বারটা একটু জাস্ট শেয়ার করে দেবো, আর যেগুলো বাচ্চা আছে এগুলো বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করবো। উজ্জ্বল ভাই, আপনার ফোন নাম্বারটা শুধু শেয়ার করে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight double seven eight seven four two zero eight.
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টাতে খোলা নাকি?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই। জি জি ইনশাল্লাহ সব
তো যাই হোক, কথা না বাড়াই উজ্জ্বল ভাই, যে আট দশ পিস বাচ্চা আছে, এমন একটা প্রাইজে বাচ্চাগুলোর দাম বলে দেবেন যাতে দর্শক নিতে পারে।
জি ভাই, একদম সাতশোর মধ্যে থাকবি ভাই।
তো ঠিক আছে, প্রথমে যে দুইটা বাচ্চা ধরছেন, এই দুইটা বাচ্চা কি বাচ্চা?
এই দুটি হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি, দুটোই খাসির বাচ্চা।
এই দুইটা কি এক জোড়া বাচ্চা?
হ্যাঁ, এক জোড়া বাচ্চা ভাই,
এই যে দুইটা বাচ্চাই খাসির বাচ্চা, এক জোড়ার বাচ্চা। বয়স বয়সের তথ্য কতদিন করে হতে পারে?
এক জোড়ার ভাই। বয়সের তো হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস, চার মাসের নিচে আছে, চার মাসের নিচে।
সাড়ে তিন মাস প্লাস চার মাসের নিচে আছে।
জি ভাই,
যাই হোক, এই দুইটা বাচ্চা কেমন রেট চাচ্ছেন ভাই?
এই দুইটা আপনার কোনো দর্শক যদি নেয় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা না? এই যে প্রিয় দর্শক, দুইটা বাচ্চা আমি ভালো করে দেখা দিই, এই একটা বাচ্চা আর এই এই একটা বাচ্চা, দুইটা বাচ্চা কেউ যদি নিতে চান তাহলে একসঙ্গে পঁচিশ হাজার টাকার দাম।
পঁচিশ হাজার। হ্যাঁ
তবে ফোন দিলে অবশ্যই সম্মানই থাকবে। এই যে বাচ্চা দুইটা দেখা দিই ভালো করে।
হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে উজ্জ্বল ভাই, আমরা নেক্সট বাচ্চা দেখি। উজ্জ্বল ভাই, এই পর্যায়ে একদম প্রিন্টের একটা ছাগল নিয়ে এসছেন,
জি বড় ভাই, একবারে হাই কোয়ালিটি রাজস্থানি একটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়সের তথ্য, দাম
জি ভাই, বয়সের তো তো চার মাস প্লাস ভাই। দাম একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। কিন্তু আপনারা একটা সুপার ক্যাটাগরির বাচ্চা পেয়ে যাচ্ছেন। এই যে বাচ্চাটা দেখেন। ঠিক আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, এই পর্যায়ে একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা নিয়ে এসছেন।
জি বড় ভাই, হ্যাঁ আপনার হাই কোয়ালিটি রাজস্থানি একটা বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঁঠার বাচ্চা।
জি ভাই, বয়সের তো তো চার মাসের মতো ভাই।
এই বাচ্চাটার বয়স, দাম? হ্যাঁ, দাম
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা না?
জি ভাই।
এই যে বাচ্চাটা দেখেন, বিশ হাজার পাঁচশো টাকা উজ্জ্বল ভাই দিয়ে দিচ্ছে এই বাচ্চাটা। ঠিক আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, এই পর্যায়ে দুইটা আনকমন বাচ্চা নিয়ে এসছেন ভাই।
জি বড় ভাই, হ্যাঁ দুটোই মেয়ে বাচ্চা ভাই। এই পাশেরটা হচ্ছে বিটলের জাতের, আর এই পাশেরটা হচ্ছে হরিয়ানা জাতের।
হ্যাঁ, এটা বিটল, এটা হরিয়ানা।
জি, দুটোই মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস করে।
যাক, দুইটা মেয়ে বাচ্চা। হ্যাঁ, সাড়ে তিন মাস করে
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ দুইটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাহলে আঠারো হাজার পাঁচশো টাকা দাম ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
দুইটা বাচ্চা। হ্যাঁ, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম। প্রিয় দর্শক দেখেন, এই দুইটা বাচ্চা যদি কেউ নিতে চান তাহলে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম। তারপরেও যদি ফোন দেন অবশ্যই পাঁচশো টাকা হলেও লেজ হবে এটা।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ঠিক আছে।
তো ঠিক আছে উজ্জ্বল ভাই।
জি জি ভাই,
উজ্জ্বল ভাই, এই পর্যায়ে আরেকটা ভালো বাচ্চা নিয়ে এসছেন ভাই।
হ্যাঁ এটা আপনার বিটলের মধ্যে একটা মেয়ে বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি এগারো হাজার টাকা দাম ভাই।
জি ভাই,
জি এগারো হাজার।
এগারো হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, বাচ্চাটা একটু দেখেন, এগারো হাজার টাকা উজ্জ্বল ভাই কিন্তু এই মেয়ে বাচ্চাটা দিয়ে দিল।
জি
ঠিক আছে উজ্জ্বল ভাই।
উজ্জ্বল ভাই, এটা কি ভিডিও লাস্ট বাচ্চা না?
জি ভাই। হ্যাঁ, এটা ভিডিও লাস্ট বাচ্চা।
এই যে মার্বেল চোখের একটা বিটল মেয়ে বাচ্চা।
জি জি।
ভাই, এই বাচ্চাটা একটা রিজনেবল প্রাইস একটা দাম বলে দেন।
আসলে এগুলো তো পাকিস্তানি ব্র্যান্ড, এগুলার আপনি দাম যতই কমাতে চাই কিন্তু কম দেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি সাধ্যের মধ্যে চেষ্টা করব।
হ্যাঁ, কত টাকা দাম নেবেন?
এটা আপনার বয়স তথ্য সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এটা অনলি বারো হাজার টাকা দাম নেবো ভাই।
তিন মাস। হ্যাঁ, বারো হাজার টাকা।
জি, অনলি বারো হাজার টাকা।
তো এই তো ছিল আপনার কালেকশন নাকি?
জি, আজকের মতো এই ছিল ভাই।
তো ঠিক আছে উজ্জ্বল ভাই, ধন্যবাদ।